অরিজিৎ সিং ভারতীয় সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার সুরেলা কণ্ঠের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের হৃদয় জয় করেছেন। তার সাফল্যের গল্পটি কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং অদম্য ইচ্ছাশক্তির এক অনুপ্রেরণামূলক উদাহরণ। শুরুর দিনগুলি। অরিজিৎ সিং 1987 সালের 25শে এপ্রিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার মা ছিলেন গৃহিণী এবং বাবা ছিলেন একজন এলআইসি এজেন্ট। অরিজিতের সঙ্গীত শিক্ষা শুরু হয় তার মায়ের কাছ থেকে, যিনি নিজেও একজন সঙ্গীত শিল্পী ছিলেন। তিনি রাজেন্দ্র প্রসাদ হাজারীর কাছ থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষণ নেন এবং ধীরেন্দ্র প্রসাদ হাজারীর কাছ থেকে তবলার তালিম নেন। ছোটবেলা থেকেই অরিজিতের সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ ছিল এবং তিনি বিভিন্ন স্থানীয় অনুষ্ঠানে গান গাইতেন। সাফল্যের পথে যাত্রা। 2005 সালে অরিজিৎ সিং রিয়েলিটি শো ফেম গুরুকুলে অংশগ্রহণ করেন, যেখানে তিনি প্রথম রানার আপ হন। এই শোটি তাকে পরিচিতি এনে দিলেও সঙ্গীত জগতে তার পথচলা সহজ ছিল না। তিনি প্রীতম চক্রবর্তী, শঙ্কর এহসান লয় এবং বিশাল শেখর এর মতো সঙ্গীত পরিচালকদের সহকারী হিসেবে কাজ করেন। 2011 সালে মার্ডার 2 চলচ্চিত্রের ফির মহব্বত গানটি গেয়ে তিনি প্রথম জনপ্রিয়তা লাভ করেন। এরপর আশিকি 2 চলচ্চিত্রের তুমহি হো গানটি তাকে রাতারাতি তারকা খ্যাতি এনে দেয়। সাফল্যের শিখরে। অরিজিৎ সিং অসংখ্য জনপ্রিয় গান গেয়েছেন, যার মধ্যে রয়েছে কবিরা, সামঝাওয়া, চান্না মেরেয়া, এ দিল হ্যায় মুশকিল এবং হাওয়ায়। তিনি অসংখ্য পুরস্কার জিতেছেন, যার মধ্যে রয়েছে একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 7টি ফিল্মফেয়ার পুরস্কার। অরিজিৎ সিং শুধু একজন গায়ক নন, তিনি একজন সঙ্গীত পরিচালক এবং প্রযোজকও। তিনি তার নিজস্ব স্টুডিও AMP studios প্রতিষ্ঠা করেছেন, যেখানে তিনি নতুন প্রতিভা তুলে আনার কাজ করেন। ব্যক্তিগত জীবন। অরিজিৎ সিং 2014 সালে কোয়েল রায় সিংকে বিয়ে করেন। এই দম্পতির 3 সন্তান রয়েছে। অরিজিৎ সিংয়ের সাফল্যের গল্পটি প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং প্রতিভা থাকলে যে কোনো স্বপ্নই সত্যি করা সম্ভব। ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।